ষোলো ডিসেম্বর আজকের এই দিনে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে পাকিস্তানি তিরানব্বই হাজার অধিক সৈন্য সিলিন্ডার করে আত্মসমর্পণ করে। তার পরবর্তীতে এ বাংলাদেশ স্বাধীন হয়, স্বাধীন একটি রাষ্ট্র তৈরি হয়। আমি আজকের এই মহান বিজয় দিবসে শ্রদ্ধার সাথে স্মরণ করি তিরিশ লক্ষ শহীদকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, তাকে অনেক অনেক স্যালুট। শেখ মুজিবুর রহমানকে আমি শ্রদ্ধা করতে পারছি না কেন? শেখ মুজিব ভারতের উস্কানিতে এ বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষকে শহীদ করেছে। শহীদ করে করার পরেও সে একনায়কতন্ত্র, সে নিজের রাজতন্ত্র কায়েম করার জন্য চেষ্টা করেছে। পঁচাত্তরের পরে যে শেখ মুজিব তার মুখোশ পুরোটাই পাল্টিয়ে ফেলে একাত্তরের আগের শেখ মুজিব, তখন বাঙালি জাতি তাকে হত্যা করেছে তার একমাত্র তার এই দুঃশাসন এবং তার এই একনায়কতন্ত্রের জন্য। তো এই ভারত চেয়েছিল কি পাকিস্তান থেকে আলাদা করে বাংলাদেশকে প্রতিনিয়ত শোষণ করবে। এবং আপনারা বর্তমানে দেখতেছেন যে ফারাক্কা বাঁধে পানি ছেড়ে দেয়, বিভিন্ন সময় বাংলাদেশের উপর জুলুম অত্যাচার করে। বাংলাদেশ সরকার ভয়ে এটার পাল্টা রিয়াকশন নেয় না। যদি পাল্টা রিয়াকশন নেয় যে কোনো মুহূর্তে যুদ্ধ হয় ভারতের সাথে। তো বর্তমানে পাকিস্তান আমাদের সাথে ঘনিষ্ঠ হচ্ছে এবং চীন, বিভিন্ন দেশ বাংলাদেশের পক্ষ হয়ে ভারতের সাথে যুদ্ধ করার জন্য কিংবা ভারতের সাথে যাতে বন্ধুত্ব সুলভ ইয়েটা না থাকে, তারা যেহেতু বারবার প্রতিনিয়ত বাংলাদেশকে অন্যায় জুলুম করে বাংলাদেশের উপর, সেক্ষেত্রে বাংলাদেশ যদি যুদ্ধ করে তাহলে চীন, পাকিস্তান এবং রাশিয়া বিভিন্ন কয়েকটা দেশ বাংলাদেশের সাথে সম্পৃক্ত হবে ভারতকে ইয়া করার জন্য, তছনছ করার জন্য। কিন্তু আর এই বাংলাদেশকে এবং পাকিস্তান ভারতকে ব্রিটিশ এটা ইয়ে করে দেয় উনিশশো সাতচল্লিশ সালে ভারত এবং পাকিস্তানকে বিভক্ত করে এবং এ বাংলাদেশকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করে দেয় এ ব্রিটিশ। কিন্তু পাকিস্তানের সাথে থাকলে হয়তোবা আমাদের এই তিরিশ লক্ষ নিরীহ মানুষকে কিংবা আমরা হারাতে কিংবা আমাদের থেকে চলে যেত না, আমরা হারাতাম না তাদের। কিন্তু আমরা একমাত্র, অত অনেকে বলবেন যে আমি রাষ্ট্রদ্রোহী কথা বলতেছি, আসলে রাষ্ট্রদ্রোহীর কথা আপনার বর্তমানে বর্তমানে আপনারা দেখতেছেন বর্তমান বাস্তবতা যে ভারত বাংলাদেশকে কিভাবে প্রতিনিয়ত জুলুম করছে। তাহলে স্বাধীন হয়েও পাকিস্তানের সাথে আমরা কি এখনো আমাদের নিজের স্বাধীনতার যে বাংলাদেশ সার্বভৌমত্ব আমরা নিয়ে গর্বিত কিংবা আমরা বড় উঁচু গলায় কথা বলতে পারি? এখনো পারি না ভারতের জন্য। তারা প্রতিনিয়ত বাংলাদেশের উপর আক্রমণ করে। এবং আপনাদের মতামত অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আজকের এই দিনে সকল শহীদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।